শুধুমাত্র চিন্তার দ্বারাই আপনি ধনী হওয়ার পথ আবিষ্কার করতে পারেন। আর তার আগে থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ বইটি নিয়ে কিছু বলছি। নেপোলিয়ন হিল পঁচিশ বছর গবেষণা করে এবং শতাধিক সফল ব্যক্তির জীবন বিশ্লেষণ করে এই বইটি লিখেছিলেন। উনিশশো সাঁইত্রিশ সালে বইটি প্রকাশিত হওয়ার পর প্রথম মাসেই পনেরো লাখ কপি বিক্রি হয়। বিশ্বের অনেক বিখ্যাত ব্যক্তি এই বইটি পড়ার পর বলেছেন, কেন এটি আরও আগে পড়লাম না। বইটা সম্পর্কে এই কথাগুলো বলার উদ্দেশ্য একটাই, আর সেটা হলো আপনার মনে বিশ্বাস আনা। ভেবে দেখুন, একজন লেখক দুই দশকের বেশি সময় ধরে যা উপলব্ধি করেছেন আপনি তা এই লেখায় পেয়ে যাচ্ছেন। জীবন বদলাতে আপনি এগুলো গ্রহণ করবেন কি না সেটি আপনার বিষয়। ধনী হওয়ার প্রথম পদক্ষেপ নিজের ভেতর বিশ্বাস স্থাপন ধনী হওয়ার মৌলিক পদক্ষেপ। থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ পড়তে পড়তে বারবার আপনি একটা কথা পাবেন, আর সেটা হলো বিশ্বাস। লেখক বলেছেন যে বিশ্বাস বাধ্য করে প্রকৃতিকে আপনার পক্ষে আনতে। আপনি যদি বিশ্বাস করেন আপনি একদিন ধনী হবেন, তাহলে অবশ্যই একদিন আপনি ধনী হবেন। লেখক তার পঁচিশ বছরের গবেষণায় দেখেছেন বিশ্বাস জাদুর মতো কাজ করে। আপনার অন্তরে, চেতনে, অবচেতনে আপনাকে সবসময় বিশ্বাস করতে হবে আপনি একদিন ধনী হবেন। নেপোলিয়ন হিল জীবনে যত কোটিপতির সাথে কথা বলেছেন, সবাই একটা কথাই জানিয়েছেন, প্রবল বিশ্বাস ছিল বলেই তিনি ধীরে ধীরে ধনী হয়ে উঠেছেন। দ্বিতীয় পদক্ষেপে আপনার মস্তিষ্ক এখন একটা ঘোরের ভেতর চলে যাবে। আপনি বিশ্বাস করতে শুরু করবেন আপনি ধনী হবেন। এবার কার্যকরী কৌশল প্রয়োগের পালা। সুন্দর একটা ডায়েরি হাতে নেবেন, স্পষ্ট করে তাতে লিখবেন আমি প্রতি মাসে কত টাকা অর্জন করতে চাই। এটি লিখতে গিয়ে অনেকে ভুল করে বসে। অধিকাংশ মানুষ লিখে ফেলেন আমি অনেক টাকা অর্জন করতে চাই। না, তা হবে না। আপনি ঠিক কত টাকা আয় করতে চান সেটা আগে আপনাকে নির্ধারণ করতে হবে। লিখতে হবে এভাবে, আমি প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা আয় করতে চাই। প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা আয়ের জন্য আপনি কি কি বিসর্জন দিতে প্রস্তুত সেটা এবার লিখে ফেলবেন। এখানেও ব্যাপারটা আগের মতোই, কখনো লিখবেন না আমি সব বিসর্জন দিতে প্রস্তুত। নির্দিষ্ট ক্ষেত্র বের করুন, ঠিক কি কি বিষয়ে আপনি ত্যাগ স্বীকার করতে প্রস্তুত সেটা আগে চিন্তা করে বের করুন, তারপর স্পষ্ট করে লিখে ফেলুন। কতদিনের মধ্যে আপনি টাকাগুলো আয় করা শুরু করতে চান তার নির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করুন। তারপর সম্ভাব্য কতগুলো উৎসের নাম লিখুন।
যেখান থেকে আপনি টাকাগুলো আয় করতে পারেন। অর্থাৎ পরিকল্পনা করুন কিভাবে টাকাগুলো আপনার কাছে আসবে। এই ক্ষেত্রে আপনি আরেক বিখ্যাত লেখক পিটার থিয়েলকে অনুসরণ করতে পারেন। তার কালোজয়ী বই জিরো টু ওয়ানে তিনি বলেছেন, ব্যবসা একটি ঘটনা মাত্র একবারই ঘটে। পরবর্তী বিল গেটস কখনোই অপারেটিং সিস্টেম বানাবেন না। ভবিষ্যতের মার্ক জাকারবার্গ কখনোই ফেসবুক বানাবেন না। যদি আপনি তাদের অনুকরণ করেন তাহলে আপনি তাদের থেকে কিছুই শিখলেন না। তাই এমন কোনো পরিকল্পনা করার চেষ্টা করুন যাতে চমক কিংবা নতুনত্ব আছে। যদি একান্তই না পারেন তাহলে মনের কথা শুনুন, মন যা পছন্দ করে সেভাবে পরিকল্পনা সাজান। আপনি এখন জানেন কত টাকা চান, কত দিনের মধ্যে চান সেটাও জানেন, কি কি ত্যাগ স্বীকার করতে চান সেটাও জানা, উৎসগুলো আপনার জানা। এবার লিখিত এই তালিকা প্রতিদিন দুইবার করে পড়বেন, শব্দ করে, সকালে ঘুম থেকে উঠে আর রাতে ঘুমানোর আগে পড়তে থাকুন। আর প্রতিদিন অবচেতন মনে কল্পনা করুন আপনি ধনী হয়ে উঠেছেন, আপনার কাছে আপনার চাহিদা মতো টাকা আসছে। এই কল্পনা করতে না পারলে আপনি সফল হবেন না। কল্পনা করুন, সফলতার জন্য মনে তীব্র ইচ্ছা জাগান। নেপোলিয়ন হিল বলেছেন এভাবে, আপনি আপনার কল্পনায় সম্পদ দেখতে না পারলে কখনোই সেগুলো আপনার ব্যাংকে দেখতে পারবেন না। এসবের পাশাপাশি আপনার লেখা উৎসগুলোর কাছে পৌঁছানোর চেষ্টা করুন। কোথায় গেলে, কার কাছে গেলে আপনার পরিকল্পনা বাস্তবায়ন হতে পারে তার খোঁজ করুন। প্রথমে সফল হবেন না, কেউ সেটা হয়ও না। যারা লেগে থাকে তারাই কেবল সফল হয়। লেগে থাকা নিয়ে নেপোলিয়ন হিল তার বইয়ে অনেক উদাহরণ দিয়েছেন। বইটি সংগ্রহ করে বিস্তারিত পড়ে ফেলতেও পারেন। এক পরিবারের কথা তিনি বলেছেন যারা সোনার খনি খুঁড়তে গিয়ে নিঃস্ব হয়ে যান, অথচ সোনা পান না। যেখানে তারা হাল ছেড়ে দেন তার তিন ফুট দূরে ছিল কাঙ্ক্ষিত সোনা। এখানেও আসবে সেই শুরুর কথা, বিশ্বাস। যখন ওই পরিবার বিশ্বাস হারিয়ে ফেলে তখনই তারা ব্যর্থ হয়। শুধু টাকা নয়, জীবনের যে কোনো পরিকল্পনা বাস্তবায়নের জন্য এভাবে লিখে লিখে পরিকল্পনা সাজিয়ে নেবেন। মনে রাখবেন, লক্ষ্য স্পষ্ট না হলে সফলতা দূরেই থেকে যায়।